টাকা।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা, হ্যাঁ একশো বিশ টাকা।
ওরে ভাই, এটা কি একশো বিশ টাকা সত্যি সত্যি দেবেন তো, নাকি আসলে রেট বেশি বলবেন?
না না অবশ্যই golden colour, blue colour, দুটোটা স্ট্যান্ডার্ড কালার।
Blue colour ভাই,
এ গোল্ডেন পেস্ট, দুটা কালার সুন্দর মাধুর্য।
পেস্ট ভাই, তিনটা
এটার ভিতরে কালার আছে তিনটা, হ্যাঁ, এখানে দুইটা কালার আছে, বিস্কিট আছে। রং কস গ্যারান্টি ইনশাল্লাহ দশ বছরও নষ্ট হবে না। Two in one, two in one ডাবল পিঠে ব্যবহার করতে পারবেন।
two in হবে। জি ভাইয়া।
মুকুট ডিজাইন, চার কুচির পর্দা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা পাতা ডিজাইন, চার কুচির পর্দা পড়বে মাত্র বারোশো টাকা।
ওরে ভাই,
গোলাপ ডিজাইন, চার কুচি পর্দা দুশো বিশ টাকা। হাজারি গোলাপ চার কুচি পর্দা দুশো চল্লিশ টাকা। যে কোনো কালার সাথে আপনার চার কুচি পর্দা পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
বুঝেছেন?
চার কুচি পর্দা পড়বে দুশো তিরিশ টাকা।
ওরে
আপনি এক পিসিতে শুরু করে পাঁচশো পিস হাজার পিস নিতে পারবেন। এক পিস চালও দিব, একশো পিস চালও দিব।
যে যা পিস।
এটা কালার হবে দুইটা।
জি ভাই,
এটা চার কুচির পর্দা পড়বে দুশো তিরিশ টাকা। তারা ডিজাইন, কালার হবে চারটা।
তারা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম পর্দার পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর। রিজনেবল প্রাইসে যারা পর্দা নিতে চান ঘর ডেকোরেশনের জন্য, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও কিন্তু স্পেশাল হতে চলেছে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে চলে এসেছি কিন্তু নাসির পর্দা বিতানে, এই সবে যে ম্যানেজার ভাই রয়েছে তার সাথে পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি ভাইজান, আপনাদের দোকানে আসার লোকেশনটা বলে দেবেন।
আমাদের দোকানে আসার লোকেশন রয়েছে ইসলামপুর নবাববাড়ি গেটের অপোজিটে, ফার্স্ট ইসলামী ব্যাংকের নিচে, এ মাহবুদ রেন্ট টাওয়ার।
তা ঠিক আছে ভাইজান, আজকে বলে পর্দা বলে ধামাকা অফার দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ, ঈদের ধামাকা অফার চলছে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, হ্যাঁ একশো বিশ টাকা।
জি জি, একশো বিশ টাকা। ওরে ভাই, এটা কি একশো বিশ টাকা সত্যি সত্যি দেবেন তো, নাকি আসলে রেট বেশি বলবেন?
না না অবশ্যই দিব একশো বিশ টাকা।
জি ভাইয়া, একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে।
জানালা পর্দা একশো বিশ টাকা, দেখেন একশো বিশ টাকা। এ আছে তার চেয়ে একটু ভালো একশো পঞ্চাশ টাকা, একশো ফুল কমপ্লিট একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো ষাট, এ একশো চল্লিশ।
জি ভাইয়া, তারপর কি একশো পঞ্চাশ টাকা ফুল কমপ্লিট। জি ভাইয়া, ভাই রং পাঁচ গ্যারান্টি থাকবে তো
রং কস গ্যারান্টি ইনশাল্লাহ দশ বছরও নষ্ট হবে না, বুশ করবে না, গ্যারান্টি আছে।
দশ বছর। জি ভাইয়া,
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ করে ধামাকা অফার, কুরবানির ঈদে ধামাকা অফার।
একশো পঞ্চাশ। আয় হায়, এত কমে একশো পঞ্চাশ করে। জি ভাইয়া, তারপর কি দেখবো? ধামাকা অফার। জি, এক কালারে।
তারপর আছে এক কালার সিআরপি, এক কালার সিআরপি পাঁচ কুচি পর্দা পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
জি, চারশো পঞ্চাশ টাকা। ভাইটা কয় কুচি হবে?
এটা পাঁচ কুচির পর্দা, লম্বা সাত ফিট, কুচি হবে পাঁচটা।
পাঁচ কুচি হবে। জি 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 ভাইয়া,
এটা কালার আছে মেরুন কালার, ব্লু কালার, ফিরোজা কালার, আরো কালার পাঁচ ছটা কালার আছে, দেওয়া যাবে।
জি জি ভাইয়া, কয়েল
এটা আছে কয়েল ডিজাইন, এটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা করে।
কালার আছে চারটা, চারটা কালার আছে।
জি ভাইয়া, চারটা কালার হবে।
এ আছে ডায়মন্ড, এ আছে রুইতন ডিজাইন, কালার হবে চারটা, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, যদি বর্ডার করে নেন পাঁচশো পঞ্চাশ, বর্ডার ছাড়া নিলে একটু কমানো যাবে।
জি ভাইয়া,
ডায়মন্ড ডিজাইন, এটার দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। কালার কাটা হবে?
এটা কালার হবে পাঁচটা, পাঁচটা কালার হবে।
পাঁচটা কালার হবে।
মেরুন আছে, বেগুনি আছে, ফিরোজ আছে, ব্লু আছে, বিস্কিট আছে, ক্রিম আছে।
জি ভাইয়া,
এটা কয়েল ডিজাইন, হ্যাঁ এটা কয়েল ডিজাইন, এটা কালার আছে চারটা, চারটা কালার।
এটাও কয়েল ডিজাইন, চারটা হবে। জি
এটা এক কালার সেটের ভিতরে অফিসিয়াল কিংবা হসপিটালের জন্য নিতে পারেন। এটার কালার হবে চারটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি চারটা চারশো। ভাই এটা কি একবারে এই যে পাইপিং আর সহ প্লাস্টিক সহ
পাইপিং পাইপিং দিলে আপনার পঞ্চাশ টাকা বাড়বে, পাঁচশো টাকা পড়বে।
পঞ্চাশ টাকা বাড়বে? জি ভাইয়া। ওরে ভাই এটা তো ইসের মতন জেলাপির পেজ।
এটা এটা একটা জটিল ডিজাইন, একবার নতুন আসছে, এটা পরে পাঁচশো পঞ্চাশ টাকা।
জি জি
কালার হবে চারটা।
পাঁচশো পঞ্চাশ টাকা করে চারটা হবে।
এর পাশাপাশি আরেকটা অ্যাশ কালার আছে, কালার চারটা কালার দেওয়া যাবে।
জি জি ভাইয়া। এছাড়া ভাই আপনাদের হোম টেক্সের কালেকশন আছে?
হোম টেক্সের কালার ঈদের ধামাকা অফার নিয়ে আসছে হোম টেক্সটাইলের চিংড়ি ডিজাইন।
জি চিংড়ি ডিজাইন তিনটা।
কালার হবে তিনটা, তিনটা কালার হবে maroon colour, ash colour, blue colour, biscuit colour, চারটা কালার আছে।
জি ভাইয়া রেটটা কত হবে?
এটা চার কুচি, এটা পর্দা পড়বে দুইশো চল্লিশ টাকা অনলি।
জি দুশো চল্লিশ টাকা করে
আর যদি পাইপিং নেন কিছু টাকা বাড়বে।
বাড়বে।
এটা আছে নতুনত্ব, একবার নতুন ঈদের স্পেশাল কালেকশন।
জি
এটা কালার হবে পাঁচটা।
জি
এটা চার কুচি পর্দা পড়বে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
এ আছে ফিরোজা কালার, মোট কালার আছে পাঁচটা, পাঁচটা কালার দেওয়া যাবে।
পাঁচটা কালার হবে। জি ভাইয়া।
দোকান ছোটোর কারণে সীমিত আকারে দিছে আর কি।
জি ভাই।
এটা আছে আপনার আয়না ডিজাইন, হ্যাঁ এটা চার কুচি পর্দা পড়বে দুইশো ষাট টাকা।
আয়না একবার ফুলে ফুলে মেলানো থাকবে।
হ্যাঁ একটা কমপ্লিট যেভাবে আছে এভাবে ফুলে ফুলে মিলে নিলে দুইশো ষাট টাকা।
জি
কালার হবে তিনটা।
জি তিনটা কালার হবে।
হ্যাঁ এই যে হচ্ছে পেস্ট কালার, আর একটা আছে কফি কালার,
জি ভাইয়া।
এই যে লম্বা আয়না আছে পিএস কালার।
পেঁয়াজ কালার
হ্যাঁ এটা চার কুচি পর্দা পড়বে দুইশো ষাট টাকা, দুইশো ষাট।
দুইশো ষাট করে
কালার হবে দুইটা, ফিরোজা। যদি লেস পাইপিং দেন সামান্য কিছু টাকা বাড়বে।
বাড়বে।
আপনার সরিষা ফুল ডিজাইন, হ্যাঁ কালার আছে দুইটা।
সরিষা ফুল ডিজাইন দুইটা কালার হবে।
এটা চার কুচি পর্দা পড়বে দুইশো ত্রিশ টাকা, দুইশত ত্রিশ টাকা ফুল কমপ্লিট।
দুইশত তিরিশ টাকা ফুল কমপ্লিট
এই পেস্ট কালার, আরটা আছে আপনার এই যে বাঙ্গি কালার, হ্যাঁ এই দুইটা কালার পড়বে দুইশো ত্রিশ টাকা।
বাঙ্গি কালার
চার কুচির পর্দা অনলি দুইশো ত্রিশ টাকা, ঈদের জন্য ধামাকা অফার।
দুইশো তিরিশ টাকা। জি
এই যে আনারস ডিজাইন, এটা চার কুচি পর্দা পড়বে দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
কালার হবে চারটা,
ভাই এইসব মাল কি রং কস গ্যারান্টি থাকবে?
রং কষে গ্যারান্টি, দশ বছরের কাপড় গ্যারান্টি।
জি ভাইয়া।
এটা হচ্ছে তারা ডিজাইন, কালার হবে চারটা, চার কুচি পর্দা পড়বে দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
তারা দুইশো চল্লিশ টাকা। জি ওরে ভাই চারটা হবে
দুবাই কফি, এটা কালার আছে চারটা, এটা চার কুচি পর্দা পড়বে দুইশো ত্রিশ টাকা, দুইশো ত্রিশ টাকা।
দুইশো তিরিশ টাকা করে।
যদি পাইপিং করেন সামান্য কিছু টাকা বাড়বে।
জি ভাই।
এটা আছে নতুন ডিজাইন, এটা চার কুচির পর্দা পড়বে দুইশো বিশ টাকা, একবার নতুন ডিজাইন দুইশো বিশ।
দুইশো বিশ টাকা একবার নতুন হবে। জি ভাইয়া।
অলংকার ডিজাইন দেখেন, হ্যাঁ অলংকার ডিজাইন, এটা চার কুচির পর্দা পড়বে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
অলংকার, ওরে ভাই তো সেই। এটা কত দিচ্ছেন? দুইশো পঞ্চাশ টাকা করে।
কালার হবে তিনটা, এটা আছে গোল্ডেন কালার আর একটা আছে পেস্ট কালার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা চার কুচির পর্দা।
জি দুইশো পঞ্চাশ। জি ভাই।
এই আনারসের একটা কালার আছে, আগে বলছিলাম
জি,
এস রুইতন ডিজাইন, কলস ডিজাইন যেটা বলি আমরা, এটা চার কুচি পর্দা পড়বে দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ করে।
তারপরে আছে আপনার গার্ডেন ডিজাইন, হ্যাঁ এটা কালার হবে দুইটা, এটা চার কুচির পর্দা পড়বে দুইশো তিরিশ টাকা, দুইশত তিরিশ।
গার্ডেন ডিজাইন। জি ভাই, দুইশত তিরিশ টাকা। জি ভাই,
এ আছে একটা কফি কালার, মাত্র দুইশো তিরিশ টাকা, চার কুচি পর্দা।
জি দুইশো তিরিশ টাকা। জি ভাই,
এর আছে পান ডিজাইন, চার কুচি পর্দা পড়বে দুইশো তিরিশ টাকা।
জি। আচ্ছা ভাই, আপনার কাছ থেকে মাল নিতে হলে মিনিমাম কত কত হাজার টাকা মাল নিতে পারবে?
আপনি এক পিসিতে শুরু করে পাঁচশো পিস হাজার পিস নিতে পারবেন। এক পিস চালও দিব, একশো পিস চালও দিব, না বলতে কিছু নাই।
যে যা পিস। জি, আর এই মালগুলো কুরিয়ার সার্ভিসে পাঠাতে পারবেন?
বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, হোম ডেলিভারি চলে হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিস চলে কুরিয়ার সার্ভিস, যেভাবে নিতে চান সেভাবে দেওয়া যাবে।
মানে সব সেভাবে দেওয়া যাবে। জি ভাইয়া,
এটা আছে দুবাই ডিজাইন, চার কুচি পর্দা পড়বে দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা চার কুচি পর্দা অনলি।
দুবাই ডিজাইন,
লেস পাইপিং দিলে সামান্য কিছু টাকা বাড়বে।
লেস পাইপিং দিলে।
জি, এটা পাখা ডিজাইন, চার কুচি পর্দা পড়বে দুশো তিরিশ টাকা।
জি ভাই, ওরে ভাই, তো সেই কালেকশন রে ভাই,
হ্যাঁ, যদি লেস পাইপিং দেন কিছু টাকা বাড়বে।
বাড়বে।
হ্যাঁ, এটা কালার হবে চারটা।
জি ভাই, চারটা কালার হবে,
হ্যাঁ, এ আছে ফুটবল ডিজাইন, এটারও কালার হবে চারটা, চার কুচি পর্দা দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ করে।
চারটা, দুশো চল্লিশ করে।
এ আছে একটা অ্যাশ কালার,
জি জি,
ফুটবলে এ আছে অ্যাশ কালার, দুশো চল্লিশ টাকা, চার কুচির পর্দা দুশো চল্লিশ অনলি।
অ্যাশ কালার দুশো চল্লিশ করে। মাশাআল্লাহ ভাই। ভাই এগুলো কি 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 কোম্পানি থাকে ভাই?
এটা হোম টেক্সটাইল বলে সবাই চিনে।
মানে একবার অরিজিনাল হোম টেক্সের।
হ্যাঁ হ্যাঁ জি, সিলালা মাল।
জি ভাইয়া, জি ভাইয়া,
এটা হচ্ছে পাখা ডিজাইন, কালার হবে চারটা, মাত্র দুইশো তিরিশ টাকা, চার কুচি পর্দা দুশো তিরিশ টাকা।
জি দুশো তিরিশ করে। জি ভাই,
এটা তারা ডিজাইন আছে, আগে বলছিলাম, কালার হবে চারটে, একটা কালার বাঙ্গি কালার, এটা স্ট্যান্ডার্ড কালার অনেক চলে, এটা মা বোনদের পছন্দ, এটা পছন্দের কালার।
জি জি
এটা যে কোনো কালারের সাথে আপনার চার কুচি পর্দা পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
জি ভাই, এটা কত দিচ্ছেন? পঞ্চাশ করে। জি ভাইয়া,
এ কলস ডিজাইন, রুইতন ডিজাইন, চার কুচি পর্দা দুইশো চল্লিশ টাকা।
জি
আনারস চার কুচি পর্দা দুইশো চল্লিশ টাকা।
ভাই, আপনাদের সবে এত কালেকশন ভাই।
ভাই দোকান ছোট হলে কি বলতে হবে, গুড়ানো পর্যাপ্ত পরিমাণ মাল আছে, প্রত্যেকটা মালের চারটা পাঁচটা করে কালার। দোকান ছোট কারণে সবগুলা কালার একসাথে দিতে পারিনি আমরা, কিন্তু এই জন্য বলে দিতেছি কালার কয়টা কয়টা আছে সব বলে দিতেছি।
জি ভাইয়া, জি
এটা হচ্ছে বাঁশপাতা ডিজাইন, কালার হবে তিনটা, চার কুচি পর্দা দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা, চার কুচি পর্দা দুশো বিশ।
হুম, দুশো বিশ টাকা।
এটা কলিজা কালার দুশো বিশ টাকা।
মাশাআল্লাহ। ভিউয়ার, যারা এইসব মালগুলো নিতে চান স্ক্রিনের উপর যে নাম্বার আছে সেখান থেকে ফোন দিয়ে কিন্তু বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো তাদের নিতে পারবেন।
জি জি জি, এটা হচ্ছে হাজারি গোলাপ, এটা হচ্ছে হাজারি গোলাপ চার কুচি পর্দা দুশো চল্লিশ টাকা, হাজারি গোলাপ চার কুচি পর্দা দুশো চল্লিশ টাকা।
কি বলেন? দুশো চল্লিশ টাকা করে এই যে লেসটা।
যদি লেসটা দেন কিছু টাকা বাড়বে, হ্যাঁ লেসটা দিলে কিছু টাকা বাড়বে।
জি ভাইয়া,
এই যে কলস বলছিলাম, চার কুচি পর্দা মাত্র দুশো চল্লিশ টাকা।
জি ভাই,
এটা হচ্ছে সেঞ্চুরি পাতা, চার কুচি পর্দা মাত্র দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ।
সেঞ্চুরি।
কাজভাঙ্গা, কালার হবে তিনটা, অ্যাশ কালার, গোল্ডেন কালার, গোলাপি কালার। চার কুচি পর্দা দুশো চল্লিশ টাকা। একটা আছে গোলাপ ডিজাইন, চার কুচি পর্দা দুশো বিশ টাকা।
ওরে ভাই, আজকের ডিজাইনগুলো ভাই অনেক সেই সেই লাগতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন কালেকশন।
জি ভাইয়া, জি জি, দুইশো পঞ্চাশ টাকায়।
এই যে একটা চার কুচি পর্দা দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, জি ভাইয়া। তারপর আমরা কোন কালেকশন দেখবো ভাইয়া?
হ্যাঁ, এই যে চাইনিজ কালেকশন আসবো আমরা এখন,
এখন কি অরিজিনাল চাইনিজ নাকি
অরিজিনাল অরিজিনাল চাইনিজ,
অনেকে আবার বলে এশিয়ার হয়, কোরিয়ান
না কোরিয়ান হয় না, তুর্কির হয়, চাইনিজ হয়।
চাইনিজ হয়।
হ্যাঁ, এটা চাইনিজ ডিজাইন, আপনার মেহেন্দি পাতা।
জি,
এটা চার কুচি পর্দা পড়বে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা করে, দুইটা কালার থাকবে।
কালার হবে দুইটা, দুইটা কালার হবে।
জি ভাইয়া।
এটা পাতা ডিজাইন, চার কুচির পর্দা পড়বে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
ওরে ভাই, বারোশো টাকা করে। জি ভাই,
দুইটা কালার আছে, একটা কালার গোল্ডেন কালার, হ্যাঁ গোল্ডেন কালার, মাত্র বারোশো টাকা চার কুচির পর্দা, বারোশো টাকা।
গোল্ডেন কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ, বারোশো টাকা।
এটা হচ্ছে কদম ডিজাইন, চার কুচি পর্দা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
জি ভাই, এক হাজার পঞ্চাশ টাকা। জি ভাই,
এটা হচ্ছে মুকুট ডিজাইন, চার কুচির পর্দা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যদি পাইপিং করেন কিছু টাকা বাড়বে, হ্যাঁ পাইপিং দিলে কিছু টাকা বাড়বে।
এই যে পাইপিংটা। জি ভাইয়া।
জি, কালার হবে দুইটা, হ্যাঁ দুইটা কালার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
তারপর এটার ভিতর একটা কালার। জি ভাইয়া, বারোশো পঞ্চাশ টাকা করে। জি ভাই,
এই যে কেজিএফ তুর্কির পর্দা, এটা two in one, two in one, double পিঠে ব্যবহার করতে পারবেন।
জি, two in হবে। জি ভাইয়া, হুম,
এটা কালার আছে, এটা চার কুচির পর্দা পড়বে মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকা চার কুচিরটা।
উনিশশো টাকা চার কুচিরটা।
কিন্তু প্রত্যেকটা বাজে একটা করে ফুল পড়বে, সুন্দর দেখা যাবে।
জি ভাই, আর এখান তো পাইপিং থাকবে।
হ্যাঁ, পাইপিং সহ উনিশশো টাকা কমপ্লিট, উনিশশো টাকা কমপ্লিট।
উনিশশো টাকা কমপ্লিট। জি ভাইয়া,
একটা আছে অলংকার, এটাও তুর্কির, এটা চার কুচির পড়বে একুশশো টাকা, একুশশো টাকা।
জি, একুশশো টাকা করে।
পাইপিং সহ প্রত্যেকটা বাজে একটা করে ফুল পড়বে, মাত্র একুশশো টাকা চার কুচির পর্দা, তুর্কির পর্দা।
জি জি ভাইয়া,
হ্যাঁ, এটার এই কালার মাত্র উনিশশো টাকা, চার কুচির পর্দা।
উনিশশো টাকা করে। ওর ভাইটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর, একবার নতুন ডিজাইন, ঈদ কালেকশন, একবারে একবারে নতুন ডিজাইন, ঈদ কালেকশন, মাত্র উনিশশো টাকা চার কুচির পর্দা, মাত্র উনিশশো।
জি ভাইয়া, এটা কত রাখছেন লাস্ট? উনিশশো টাকা করে। জি ভাই,
এই যে একটা আছে মুকুট ডিজাইন, হ্যাঁ চার কুচির পর্দা পড়বে আপনার মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
মুকুট পনেরোশো টাকা।
কালার হবে দুইটা,
এটা কাজটা একটু আমি কাছ থেকে দেখাই, কাজটা কিন্তু অনেক সুন্দর দেখেন, দুইটা কালারের।
হ্যাঁ কালার হবে দুইটা, পেস্ট কালার, লাক্স কালার, লাক্সের ভিতরে গোল্ডেন, অমায়িক একটা সুন্দর ডিজাইন, অমায়িক একটা কালার।
জি জি ভাইয়া, তারপর কি দেখবো আমরা?
তারপর আছে এই একটা মুকুট ডিজাইন, এটা চার কুচির পর মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মুকুট বারোশো টাকা করে।
কালার হবে দুইটা, একটা কালার কফি কালার, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, জটিল ডিজাইন।
জি ভাই, কফি। ওরে ভাই, জি ভাই,
এটা আছে রুইতন ডিজাইন, রুইতন ডিজাইন, চার কুচির পর্দা পড়বে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
রুইতন ডিজাইন। ওরে ভাই, বারোশো টাকা করে। জি ভাই, এই এটা তো কালার কাটা হয় ভাই তিনটা।
এটার ভিতরে কালার আছে তিনটা, হ্যাঁ, এখানে দুইটা কালার আছে, বিস্কেট আছে, পেস্ট আছে, অ্যাশ আছে।
এটা রেটটা কত হবে?
মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। জি ভাইয়া,
এটা ব্ল্যাক আউটের কাজ করবে এটা, হ্যাঁ ব্ল্যাক আউটের কাজ করবে।
এটা বেলা কাটার কাজ করবে। জি ভাইয়া, তারপরে
এটা তো <coughs> ফোর ডিজাইন, চার কুচির পর্দা মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
জি বারোশো টাকা করে।
কালার হবে দুইটা, একটা কালার,
জি ভাইয়া, দুইটা হবে। ওরে ভাই, এটা তো সেই কালার আয়না,
হ্যাঁ এটা আয়না ডিজাইন, হ্যাঁ আয়না ডিজাইন। এটা চার কুচি পর্দা পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
কালার হবে দুইটা, এ গোল্ডেন পেস্ট, দুটা কালার সুন্দর মাধুর্য কালার, অনেক সুন্দর ডিজাইন।
জি ভাই, পেস্ট। জি ভাই, জি ভাই, কেজিএফ, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
এ আছে কেজিএফ, কেজিএফ, হ্যাঁ এটা এটা অরিজিনালে তুর্কির পর্দা।
জি
এটা চার কুচির পর্দা পড়বে আপনার দুই হাজার টাকা, চার কুচির পর্দা দুই হাজার টাকা।
জি জি ভাইয়া,
প্রত্যেকটা বাজার টাকা ফুল পড়বে। কালার আছে দুইটা, দুইটা colour, golden colour, blue colour, দুটো স্ট্যান্ডার্ড কালার।
দুইটা থাকবে, blue colour.
হ্যাঁ এ আছে এক কালার উপরে, এটা আছে কোরিয়ান, হ্যাঁ কোরিয়ান, হ্যাঁ এক কালারের ভিতরে কোরিয়ান, কালার আছে দুইটা।
মাশাআল্লাহ রে ভাই, কোরিয়ান, এক কালারের ভিতরে। জি ভাই,
এটা চার কুচির পর্দা পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা চার কুচির পর্দা।
পনেরোশো পঞ্চাশ টাকা করে। জি, দুইটা থাকবে।
কালার আছে দুইটা, হ্যাঁ দুইটা কালার।
জি ভাইয়া,
গোলাপ ডিজাইন লাস্ট কালার। এটা চার কুচি পর্দা পড়বে মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা পড়বে চার কুচির পর্দা।
চোদ্দোশো টাকা করে। জি ভাই, জি সেঞ্চুরি
এ আছে সেঞ্চুরি পাতা, এটা চার কুচি পর্দা পড়বে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা অনলি সাতশো।
সাতশো টাকা। কি কর, মাথা মতো ঠিক আছে পুরো আজকে।
মাথা পুরাই ঠিক।
জি ভাইয়া,
এই ঈদ উপলক্ষে গরমের ভিতরে গরম গরম খবর, হ্যাঁ গরম অফার, গরমের ভিতরে গরম অফার।
গরম অফার। জি ভাইয়া,
Golden colour, paste colour, আর আছে মেরুন কালার, তিনটা কালার দেওয়া যাবে মাত্র সাতশো টাকা চার কুচির পর্দা, সাতশো টাকা।
peach colour সাতশো টাকা।
এ আছে বেলি ডিজাইন, চার কুচি পর্দা মাত্র আটশো টাকা, আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, বেলি আটশো টাকা।
কালার হবে চারটা পাঁচটা কালার আছে।
জি ভাইয়া, চারটা পাঁচটা কালার হবে।
এ আছে গোল্ডেন কালার, যদি এরকম ডিজাইন করতে চান ডিজাইনের জন্য কিছু টাকা বাড়বে। চার কুচি পর্দা মাত্র আটশো টাকা, আটশো আটশো টাকা।
জি, আটশো টাকা। জি,
এ আছে আপনার ব্যঞ্জন কালার, ব্যঞ্জন, চার কুচির পর্দা আটশো, চার কুচি পর্দা আটশো।
ব্যঞ্চন। জি, এটা হলো সবুজ
হ্যাঁ গ্রিন কালার, হ্যাঁ আছে মেরুন, এটা চার কুচি পর্দা পড়বে মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
গ্রিন, চোদ্দোশো টাকা। তা ঠিক আছে ভাইজান, ভাইজান আপনাদের দোকান আসার লোকেশন আবার একটু বলে দেন।
আমাদের দোকানে আসার লোকেশন রয়েছে ইসলামপুর নবাববাড়ি গেটের অপোজিটে ফার্স্ট ইসলামী ব্যাংকের নিচে এ মাহবুব টাওয়ার, এর ভিতরে আপনার নাসির পর্দা বিতান।
তা ঠিক আছে ভাইজান, তারপর আমাদের কি দেখাবেন?
যদি আপনারা চান মানানসই আইলেট মানানসই নিতে পারবেন। দেশি বিদেশি অনেক ধরনের আইলেট আছে, দামি কম দামি সব ধরনের আছে। যদি পছন্দ অনুযায়ী কেউ আইলেট নিতে চান সেটাও নিতে পারবেন।
দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক দামি বা কম দামি সকল ধরনের কিন্তু আইলেট থাকবে। যারা নিতে চান অবশ্যই কিন্তু তাদের সাথে যোগাযোগ করলে কিন্তু এইসব আইলেটগুলো নিতে পারবেন, বা আপনাদের কিন্তু ছবি তুলে কিন্তু পাঠাতে পারবে, ঠিক না ভাইয়া?
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই।
এবারকার দেখাবো কোরিয়ান দুইটা কাপড়, ঈদের নতুন কালেকশন, ঈদের নতুন কালেকশন।
ঈদের নতুন কালেকশন কি কন রে ভাই?
হ্যাঁ, ব্ল্যাক আউটের কাজ করবে, two in one, two in one, একবার নিউ ডিজাইন নিউ কালেকশন।
two in one হবে। জি ভাইয়া,
চাইলে দোনো পিঠে ব্যবহার করতে পারবেন। এটা চার কুচির পর্দা পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি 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 চোদ্দোশো পঞ্চাশ টাকা,
কালার হবে দুইটা, কালার হবে দুইটা, বিস্কিট কালার হবে, একটা হচ্ছে পেস্ট কালার হবে।
দুইটা কালার হবে। জি, পেস্ট কালার, অ্যাশ কালার আর অ্যাশ কালার এবং Paste colour.
দেখেন চোদ্দোশো পঞ্চাশ টাকা, অ্যাশ কালার এবং পেস্ট কালার। হ্যাঁ, প্রত্যেকটা ভাজে একটা করে ফুল পড়বে, পাইপিং সহ চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা প্যাকেজ।
জি, চোদ্দোশো পঞ্চাশ করে। আচ্ছা, কেউ ইচ্ছে করলে তো তার যে পাইপিনের নিজের মন মতন কালার দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো কালার দিতে পারবে তার মন মতো।
যেমন দেখা যায় তার যে বিল্ডিং এর দেওয়ালের কালার আছে, দেওয়ালের কালারের সাথে কিন্তু পাইপিংটা কিন্তু আপনি মিলিয়ে নিয়ে ম্যাচিং করে নিতে পারেন,
হ্যাঁ, যে কোনো কালার দেওয়া যাবে, অসুবিধা নেই, যে কোনো কালার চাইলে দেওয়া যাবে।
যে কোনো কালার ছিল দেওয়া যাবে।
একবারে নিউ কালেকশন, একবারে ঈদ অফার চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা চার কুচির পর্দা।
ভাই এগুলো রেট রেটটা কত হবে ভাই? চোদ্দোশো চার কুচির পর্দা,
হ্যাঁ, এত সস্তা কিছু নাই, কোরিয়ান কাপড় একবারে two in one, two in one.
কোরিয়ান কাপড়, two in one হবে।
দেখেন টু ইন ওয়ান।
জি ভাইয়া। তা ভাইজান আপনাদের দোকান আসলে লোকেশন বলে দেন আবার।
দোকানে আসার লোকেশন হয়েছে ইসলামপুর নবাববাড়ি গেট এর অপোজিটে, ফার্স্ট ইসলামী ব্যাংকের নিচে, এ মাহবুব টাওয়ার, নাসির পর্দা বিতান।
ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখি কিন্তু আপনাদের আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করি। যারা মালগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বার হচ্ছে সেখান থেকে ফোন দিয়ে কিন্তু ভিডিও কল দেখে শুনে কিন্তু মালগুলো নিতে পারবেন। ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।